আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমরা আবারও রয়েছে একেবারে ঐতিহ্যশালী ক্যালকাটা হাইকোর্ট ক্লাবের একদম সামনেই আমরা কিন্তু রয়েছি। আর আপনারা জানেন এই ক্যালকাটা হাইকোর্ট ক্লাবে কিন্তু সরস্বতী পুজো অর্থাৎ বাগদেবীর আরাধনা করা হয় মহা ধুমধাম করে, ভীষণ সুন্দরভাবে কিন্তু এখানে বাগদেবীর আরাধনা হয়েছিল। এবং আজকে কিন্তু সেই সরস্বতী পুজো উপলক্ষেই হাইকোর্ট ক্লাবে রয়েছে দেদার ভুরি ভোজের আয়োজন, একদম মানে প্রসাদের প্রসাদের ব্যবস্থা কিন্তু রয়েছে আজকে, যেখানে কিন্তু রয়েছে খিচুড়ি থেকে শুরু করে লাবড়া, বেগুন ভাজা, পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি সমস্ত কিছুই কিন্তু আজকে এই ক্লাবে ব্যবস্থা রয়েছে। আইনজীবীদের, হাইকোর্টে যারা আইনজীবী রয়েছেন তাদের জন্য কিন্তু এই ব্যবস্থাপনা রয়েছে। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই বহু আইনজীবী কিন্তু ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন এবং প্রসাদ গ্রহণ করছেন। এবং একই সঙ্গে আজকেই কিন্তু হচ্ছে দেবী প্রতিমা বা মায়ের কিন্তু বিসর্জন, নিরঞ্জনও আজকে হবে। এই উপলক্ষে আজকে কিন্তু একই সঙ্গে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে, যেখানে কিন্তু আইনজীবীরাই পারফর্মার, মানে বাইরের কোনো শিল্পীরা নয়, নিজেদের এই সুন্দর অনুষ্ঠান, নিজেদের এই সুন্দর প্রোগ্রামকে নিজেরাই সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়ে পারফর্ম করছেন তারা। মানে শুধুমাত্র কোর্টের মঞ্চ নয়, বাইরের যে অরিজিনাল মঞ্চ রয়েছে, যে স্টেজ রয়েছে, সেখানেও কিন্তু তারা মাতিয়ে তুলছেন তাদের অনুষ্ঠানে, তাদের পারফরমেন্সের মাধ্যমে। এবং চলুন আজকে একটুখানি এবার একটু হাইকোর্ট ক্লাবের সেক্রেটারিও ইতিমধ্যে এখানে এসে উপস্থিত হয়েছেন, অলোকাশিস বন্দ্যোপাধ্যায় তিনি রয়েছেন, রয়েছেন তৃণমূল লিগাল সেলের কনভেনার তরুণ চ্যাটার্জি। চলুন এবার একটু কথা বলে নেবো ক্লাবের যারা কার্যকরী সদস্য রয়েছেন তাদের সঙ্গে, একই সঙ্গে কথা বলে নেব যারা অন্যান্য আইনজীবী রয়েছেন তাদের সঙ্গে। চলুন।
এটা এটা তো আইনজীবীরা যে পারফর্ম করছে তাদের ট্যালেন্ট, তাদের প্রতিভা নিশ্চয়ই আছে এবং সেই প্রতিভাটাকে আমরা ক্লাবের মাধ্যমে যাতে বিকশিত হয় এর জন্যে প্রচেষ্টা আমরা করে যাচ্ছি। এবং এখানে শুধু যারা পারফর্ম করছেন তারা নয়, প্রত্যেকটা ক্লাবের সদস্যরা এখানে আছেন, তারা এখানে মিলিত হয়েছেন, এসে এই প্রতিভাগুলোকে আরও উৎসাহিত করার জন্য তারা চেষ্টা করছেন বা ক্লাবের পক্ষ থেকেও আমরাও চেষ্টা করছি যাতে এই প্রতিভাগুলো আরও বিকশিত হোক।
আচ্ছা, একটা বিষয় আমরা দেখছি যে আন্ডার your leadership ভীষণ প্রোগ্রাম হচ্ছে, মানে হাইকোর্ট ক্লাবে কিন্তু বিভিন্ন ধরনের প্রোগ্রাম হচ্ছে এবং সবথেকে বড় কথা হচ্ছে বিভিন্ন নতুন নিত্য নতুন প্রোগ্রাম হচ্ছে, ইউনিক ধরনের প্রোগ্রাম হচ্ছে। কি করে করছেন এতটা ব্যস্ততার পরেও এই চাপটা সামলে এই দায়িত্বটা পালন?
দেখুন, এই দায়িত্বটা শুধু আমার নয়, দায়িত্বটার মধ্যে আমার এখানে একটা যেহেতু যৌথ প্রচেষ্টা, সেখানে আমি বলে কোনো অস্তিত্ব এখানে নেই। ক্লাব মানে আমরা সবাই একত্রিত এবং এই এই জন্যে আমি প্রথমে আমার ধন্যবাদ জানাই আমার ক্লাব ক্লাবের সিবি রিপ্রেজেন্টেটিভ তরুণ চ্যাটার্জিকে। তিনি যে অক্লান্ত পরিশ্রম করে এবং আমাদের সঙ্গে সহযোগিতা করে প্রত্যেকটা অনুষ্ঠানকে সুষ্ঠু সুন্দরভাবে করে তুলেছেন। তাছাড়া আমার কমিটি মেম্বারে যারা আছেন, সেক্রেটারি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি যারা আছেন, ট্রেজারার যারা আছেন, কমিটি মেম্বার যারা আছেন, প্রত্যেকটা প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট যারা আছেন, প্রত্যেকজনে সকলে মিলে সহযোগিতা করে আমরা এইভাবে এই এই যে অনুষ্ঠানগুলো সব করে যাচ্ছি, দিনের পর দিন করে যাচ্ছি। এবং অদূর ভবিষ্যতে নিশ্চয়ই আমাদের পরবর্তীকালে যারা আসবে, আমাদের আমাদের দেখা প্রতি দেখা দেখিয়ে যে পথগুলো দিচ্ছি, সেই দাগ দাগ পথগুলো ধরেই তারা এগিয়ে যাবে।
আজকে কি কি কর্মসূচি রয়েছে?
আজকে কর্মসূচি প্রথমে ছিল মায়ের ভোগ, আমরা সকাল থেকে খাইয়েছি, কারণ তাতে নিশ্চয়ই আপনারা নিশ্চয়ই দেখেছেন, কেন আপনাদের তো ধন্যবাদ জানাই, কারণ আপনারা প্রত্যেকটা ব্যাপারে নিউজ টাইম যে আমাদের সহযোগিতা করেছে, News Bangla News Bangla যে আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন এবং আমাদের প্রত্যেকটা কর্মক্ষেত্রে যে আপনারা যেভাবে প্রচার করছেন, যেভাবে আমাদেরকে ক্লাবের প্রত্যেকটা সদস্যের কাছে পৌঁছে দিচ্ছেন, জন্য আমরা কৃতজ্ঞ কৃতজ্ঞতা জানাই।
কি কি ছিল তাতে? News Bangla.
আর খাওয়া খাওয়া দাওয়ার মধ্যে তো ছিল অনেক কিছু ছিল, খিচুড়ি ছিল, লুচি ছিল, পায়েস ছিল, আরও অনেক যেগুলো যেগুলো ছিল সেগুলো ছিল। আর এইভাবে চলছে। আর তারপরে এখন আমাদের যে সাংস্কৃতিক কালচারাল প্রোগ্রাম যেটা আমরা করছি, সেটা আমাদের পুরো যারা আইনজীবী আছেন এখানকার যে প্রতিভাবান আইনজীবী আছেন তাদেরকে নিয়েই আমরা এটা এইটা করছি এবং পরিচালনা করছি। এখানে যেমন আমরা রূপসাকে রেখেছি, সঞ্জয়কে রেখেছি, তারপরে আপনার মাসুদকে রেখেছি, বিজয়কে রেখেছি, যে এরা যারা যারা আছে, এরা সঙ্গীতা আছে এবং আরও যারা আছে সবাই সহযোগিতা করে এই সুন্দর একটা সাংস্কৃতিক অনুষ্ঠান এরা পরিচালনা করছেন। এর জন্য আমরা খুব গর্বিত এবং খুব আপ্লুত।
करा या श्वेत पद्मासना या ब्रह्मश्च्युत शङ्करा प्रभृतिभिः देवी सदा वन्दिता समाङ् सरस्वती भगवती।
আমরা প্রতিদিন সত্যি কথা একটা কোর্টের মধ্যে মানে ভীষণ ব্যস্ততার মধ্যে কাটে, সকাল দশটা থেকে একদম বিকেল চারটে পাঁচটা অবধি। তবে এই সুযোগটা আমরা ছাড়ি না, আর এই সুযোগ আমাদের কনভেনার তরুণ চ্যাটার্জি প্রতি বছর করে দেয়। আর খুব আনন্দ সহকারে আমরা বাগদেবীকে নিয়ে মত্ত থাকি দু তিন দিন। তার মধ্যে কোর্ট শেষ হওয়ার পর এরকম একটা অনুষ্ঠানের মধ্যে আমরা আবার সকল সকলকে খুঁজে পাই, কেউ নাচের মাধ্যমে, কেউ গানের মাধ্যমে, যে যেরকম পারে সবাই এসে আমরা একটা স্টেজ করে দেয় তরুণদা। আর তরুণদা আমাদের এই প্রতিভাটার যে বিকাশ ঘটায় প্রত্যেকবার, এটা তরুণদার কাছে আমরা ভীষণভাবে মানে ধন্যবাদ জানাবো। এবং আজকে আমরা তৃণমূল লিগাল সেল থেকে প্রত্যেকেই এখানে হাইকোর্ট ক্লাবে এসেছি এবং আরও অন্যান্যরাও উপস্থিত আছেন, এবং সকলের সামনে একটা অনুষ্ঠান, সুন্দর অনুষ্ঠান তুলে দিতে পেরেছি বলে আমরা সকলে খুব আনন্দিত। আমাদের সাথে আমাদের সিনিয়ররা ছিলেন, জুনিয়ররা আছেন, বন্ধুবান্ধবরা আছেন। এটা আমাদের অনেক বিশাল করে পাওয়া, আর এই পাওয়াটা আমরা সারা বছর নিয়ে যাব আগামী দিনের জন্য। আর এখানে মা সরস্বতীকে মনে করে বলি, জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী সরস্বতী নমস্তুতে। নমস্কার।
বসন্তে যেমন সুন্দর করে কুহু কুহু কোকিলের তানে আমরা মুখরিত হই, তেমনই কিন্তু আমরা সকলে মিলে চলে এসেছি আইনের অঙ্গনে যারা রয়েছেন সেই আইনজীবীরা।
তোমার এসো দেখা দাও। রাধা তব ব্যাকুল শান্ত কুঞ্জ তলে, মধুকর যেন ফুল দলে।
প্রচণ্ড ভালো লাগছে। আসলে আমাদের এই যে কালচারাল প্রোগ্রামের অর্গানাইজেশনের কনভেনারে আজকে আমাদেরকে আমরা সুযোগ পেয়েছি, আমাদেরকে আমি, রূপসাদি, চান্দ্রেই এবং বিজয়দা, তো এরা আমরা এই কালচারাল প্রোগ্রামের মধ্যে আমরা আছি। তো খুব ভালো লাগছে যে আমরা এটাকে খুব ভালোভাবে কনভেন করতে পারছি। আর সবাই যে অ্যাডভোকেটসরা কাজের পাশে তাদের যে এই ট্যালেন্টটা, যে এই গান, আবৃত্তি, নাচ, এই যে ফাংশনের মধ্যে তারা যে তারা এটাকে মানে প্রচার মানে দেখাতে পারছে, এটা দেখেও খুব ভালো লাগছে। আর তাছাড়া খুব ভালোভাবে এই সরস্বতী পুজোটা একটা পার্ট অফ প্রোগ্রাম হচ্ছে, thanks to our convener Tarun Chatterjee, thanks to our full high court club committee, Arindam দা মানে থেকে আরম্ভ করে অলকাশিস দা, প্রীতম দা, even every members of the club committee, যে তারা এই প্রোগ্রামটা আমাদের করার একটা সুযোগ দিয়েছে। এবং প্রত্যেকটা আইনজীবী মহিলারা তো বেশি এগিয়ে এসছে, তো এটা দেখে আরও ভালো লাগছে যে কাজের ফাঁকে তাদের যে ট্যালেন্টটা তারা নিজেদের একটা সুযোগ পাচ্ছে প্রদর্শন করার। Thank you so much.
মায়ের কাছে কি চাইবেন?
মায়ের কাছে চাইলাম সবার ভালো হোক এবং প্রত্যেকেরই ভালো হোক, আমার নিজেরও ভালো হোক, আর কাজে কাজে যেন সবার ভালো হোক, সবাই ভালো থাকুক, আনন্দে থাকুক। অ্যাবসলিউটলি, আমাদের তো এই প্রফেশনটাই <laughs> কাজের ছাড়া কিছু নেই, সবারই যেন কাজটা ভালো থাকুক। অ্যাবসলিউটলি।
প্রথম কথা, খাচ্ছি খুব সুন্দর, পায়েসটা খুব ভালো খেলাম। দুটো কথা বলতে পারি, মাতৃদেবীর বন্দনায় সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ যখন মেতে উঠেছে তখন হাইকোর্ট ক্লাবও তার বাইরে নয়। আঠেরোশো বাষট্টি সালের পর যখন আমাদের উনিশশো বারো সালে যখন আমাদের এই হাইকোর্ট ক্লাবটা তৈরি হলো, সেই থেকে কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি যতটা ডেভেলপ করা, সুন্দর করে করা। কিন্তু আজ থেকে তিন থেকে পাঁচ বছর আগে যখন ইমতিয়াজ নেতৃত্বে আমাদের ক্লাবটা তৈরি হলো সুন্দর করে, তখন সেই ক্লাবটাকে নিয়ে আমরা আরও সুন্দর করার চেষ্টা করলাম অলোকাশিসের মাধ্যম দিয়ে। আর সহযোগিতা তরুণ যখন আছে, আমাদের চিন্তা কোনো কসুর করছি না। সবাইকে বলছি, হাইকোর্টের যারা আইনজীবী আছেন তারা যেমনি সবাই সুন্দরভাবে আমাদের সহযোগিতা করছেন। আগামী দিন আট তারিখ আমাদের লেকল্যান্ড কান্ট্রি ক্লাবে আবার অ্যানুয়াল পিকনিক আছে, সবাই আসবেন আনন্দ করে, সবার সহযোগিতা নিয়ে সবাই যাতে খুশিতে থাকে, এটাই আমাদের একমাত্র বক্তব্য এবং চাহিদা। সবাইকে নিয়ে সুন্দর করে এক জায়গায় করার চেষ্টা আমরা করি, তাতে সবাই পছন্দ তো একরকম হয় না, বিভিন্ন রকম পছন্দ। তাই বিভিন্ন রকম পছন্দ করতে গিয়ে হয়তো ভুড়ি ভোজটা একটু বেশি হয়ে যায়। সবার আশীর্বাদ, সবার ভালোবাসা।
চিল উড়ে গেলেও তার এক চিলতে ছায়া রেখে যায় কাপাস খেতে কিংবা ঢালু পাহাড়ের স্তনচূড়ায়। আর আপনি, আপনার মশাই দিনরাত কি এত কাজ বলুন তো? মহাভারত টহাভারত, এপিক, বাল্মীকি মুনি হয়ে যাচ্ছেন নাকি? আধ মিনিটের দেখা দিতেই আট মাস। আপনি কি ডানা আঁটছেন শিকড়ের পিঠে, নাকি ডানার পিঠেই সেলাই করছেন শিকড়?
আজকে যে উৎসব আছে সরস্বতী পূজাতে, আগে এটা তিন তারিখ পূজা হয়েছে, ওদিন একটু আপনি বলবেন কি যে আপনার ওটা ছিল একটু কম সময় ছিল, সেই জন্য ওদিন পূজা। তারপরে প্রসাদ যে বিতরণ হচ্ছে আজকে হচ্ছে। আর আমি তো প্লেট নিয়ে এখানে এক প্লেট আমি অলরেডি শেষ করে দিয়েছি, সেকেন্ড প্লেট নিতে যাব। খুব ভালো খাবার দাবার হচ্ছে এখানে। আমি thankful to secretary high court club, president high court club, Tarun da, mister Vijay Agarwal, Prashant Tripathi, যে কোনো লোক এখানে যে ইনভলভ হয়েছে, আগে আয়, তারপরে এরকম খুব ভালো অ্যারেঞ্জমেন্ট করেছে, এত ভালো জিনিস কিছু নেই। আর অ্যাডভোকেট জন্য এটাই একটু আছে যে আমি যে কোনো যে পার্টিতে আছে, যে কোনো কাস্ট আছে, সবটা পরে সবাই একসাথ একত্রিত হয়ে তারপরে এখানে আমি সেলিব্রেট করছি, তো এটাই ভালো জিনিস।
আজকে উপরি পান হচ্ছে গান, যে যে যেমন খুশি গান গাও, যার যার প্রতিভা আছে হাইকোর্টের আমাদের উকিলদের, সেটা আমরা আজকে প্রদর্শন করছি এখানে। আমাদের সেক্রেটারিকে ধন্যবাদ, আমাদের আহ্বায়ক তরুণ চ্যাটার্জিকে ধন্যবাদ এই এত সুন্দর একটা পরিবেশ আমাদের উপহার দেওয়ার জন্য। হ্যাঁ, এই তো আর কি। আর ভালো করে খিচুড়ি আর যা যা হয়েছে আইটেম, প্রচুর আইটেম হয়েছে, সেগুলো আমরা এখন খাই, খেয়ে তারা আনন্দ নিই।
দেখুন, আজকে এটা হাইকোর্ট ক্লাবের একটা বড় উদ্যোগ নেওয়া হয়েছে। এই প্রোগ্রামটা সরস্বতী পুজো গত আমরা তিন বছর ধরে করছি এবং প্রত্যেকেই সবাই এখানে পার্টিসিপেট, যত আইনজীবী আছে সবাই পার্টিসিপেট করে, খুব আনন্দভাবে করে এবং প্রচুর প্রোগ্রাম হয় এখানে। তার মধ্যে এটা একটা খুব বড় প্রোগ্রাম। আর যেহেতু সরস্বতী হচ্ছে বিদ্যার দেবী আর আমরা সবই অ্যাডভোকেট আছি, তা লার্নেড অ্যাডভোকেটরা এটা আরও মনোযোগ দিয়ে পার্টিসিপেট করে এবং খুব সুন্দরভাবে সব অর্গানাইজ করা হয়েছে। যেই প্রোগ্রামটা করার জন্য আমাদের সেক্রেটারি আছেন অলোক আশিস বন্দ্যোপাধ্যায় এবং অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অরিন্দম সেন এবং তরুণ চ্যাটার্জি আছেন, উনি আমাদের সিএবি রিপ্রেজেন্টেটিভ। এনাদের মানে যোগদানে, এনাদের আশীর্বাদে বা এনাদের সঙ্গে আমরা থাকার জন্য আজকে এই প্রোগ্রামটা এত সাকসেসফুলভাবে করতে পেরেছি। এটা আমরা গত দু তারিখ আমরা পুজো করেছিলাম এবং পুজোর পর আজকে পাঁচ তারিখ আমরা এটা প্রোগ্রাম একটা অর্গানাইজ করেছি। তাতে আমার পুজোর ভোগ প্রসাদ এবং তার সাথে একটা খুব সুন্দর কালচারাল প্রোগ্রাম হচ্ছে, যেটা এখনও চলছে। যারা এখানে আছেন তারা সবাই ওখানে খুবই আনন্দ নিচ্ছেন এবং এটাতে লয়ার্সরাই পার্টিসিপেট করা হচ্ছে। অনেক আমরা যেহেতু স্ট্রেসে থাকি, লয়ার্সরা সবই তো একটু স্ট্রেসে থাকে, তাতে তারা যদি পার্টিসিপেট করে তাদের মধ্যে এই যে জিনিসটা আছে, নিজেদের মধ্যে যে ট্যালেন্টটা আছে, এই ট্যালেন্টটা তো তারা সব জায়গায় দেখাতে পারে না। আমরা তাদেরকেই সুযোগ দিয়েছি, তারা নিজেরাই এখানে এসে পার্টিসিপেট করছেন, লয়ার্সরাই পার্টিসিপেট করছে, লয়ার্সরাই দেখছে। দেখুন, আপনারা হয়তো গান শুনতে পাচ্ছেন, এখনও গান হচ্ছে, আমরা সবাই আছি এখানে। আমার বন্ধু এদিকে ইজাজ এবং এখানে প্রশান্ত ত্রিপাঠী এবং মাসুদ, শেখ মাসুদ, আমরা সবাই মিলে যতজন আছে পার্টিসিপেট করে আজকে প্রোগ্রামটা সাকসেস করার চেষ্টায় আছি। আশা করি প্রোগ্রামটা সাকসেসফুলি আছে, খুব ভালোভাবে করানো অর্গানাইজ করে। আমরা এর জন্য অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের হাইকোর্ট ক্লাব কমিটিকে এবং স্পেশালি তরুণ চ্যাটার্জিকে, যাদের মাধ্যমেই আমরা আজকে এই প্রোগ্রামটা সাকসেসফুল করতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে। Thank you so much.
ये प्रोग्राम क्योंकि सबने बंगाली में इंटरव्यू दे दिया तो एक हिंदी में बनता है।
फर्स्ट ये प्रोग्राम जो सक्सेसफुल हुआ है, इसका मैं सबसे बड़ा श्रेय देना चाहूँगा तरुण चटर्जी को। उनके निर्देश में ये काम हुआ है सबसे पहले, और उनके गाइडेंस में हमने ये सब काम को अंजाम दिया है। दूसरा धन्यवाद मैं देना चाहूँगा हमारे मीडिया पर्सन्स का, उन्होंने बहुत ही सिंसियरली वो हर एक प्रोग्राम को फॉलो करते हैं। हमारे हाई कोर्ट का, हमारे हाई कोर्ट क्लब में और हाई कोर्ट में जो भी प्रोग्राम्स होता है, अगर उनकी डेडिकेशन नहीं होता है या उनकी सिंसियरिटी नहीं होती तो हमको ये सपोर्ट नहीं मिल पाता। तो पहले मैं मीडिया को धन्यवाद करना चाहूँगा इसके लिए। दूसरा मैं ये कहना चाहता हूँ कि ये माँ सरस्वती का जो प्रोग्राम है ये सबसे उत्तम और सबसे इम्पोर्टेंट प्रोग्राम है। इसके बाद ही सब प्रोग्राम शुरू होता है, मेरे को ये लगता है। और सबके सपोर्ट से और सबके आशीर्वाद से ये प्रोग्राम हुआ है। मैं हर एक व्यक्ति को जो कमेटी में है, हमारे हाई कोर्ट क्लब कमेटी में है, मैं सबको धन्यवाद करना चाहता हूँ। और हमारे कल्चरल प्रोग्राम में जो लोग भी पार्टिसिपेट कर रहे हैं उनको सबको मैं धन्यवाद करना चाहता हूँ। इस हाई कोर्ट क्लब से मैं काफ़ी दिन से जुड़ा हूँ। मैं एज अ प्रोफेशनल क्रिकेटर जब ये फर्स्ट डिवीज़न था तब से मैं जुड़ा हुआ हूँ। अभी तो ये सेकंड डिवीज़न हो गया है, तो मैं अपने प्रोफेशनल क्रिकेट के दिनों से जुड़ा हुआ हूँ, इसीलिए लगाव कुछ ज़्यादा है। बाकी आप लोगों को मैं धन्यवाद कहना चाहूँगा, आप लोग के सपोर्ट के बिना और आशीर्वाद के बिना ये प्रोग्राम सफल नहीं हो पाता। और ये कल्चरल प्रोग्राम जो हो रहा है, आप लोग कृपया कर इसका आनंद लें। और आपके अवार्ड से लास्ट डे आपने एक अवार्ड भी दिया था हमारे पुरोहित जी को, जो हमारा एनकरेज, जो हमको बहुत एनकरेज करता है। और बंगाल में इस चीज़ को आगे बढ़ाने में बिना आपके सपोर्ट के ये नहीं हो सकता। तो hip hip hurray for Bangla News First and High Court Club. Thank you very much.
খুবই ভালো লাগছে। আর হাইকোর্ট ক্লাবটা এখন বলছি যে নবরূপে সাজানো হয়েছে, এত সুন্দরভাবে যে উদ্যোগ নিয়েছে, আর যারা এখন ক্লাব চালাচ্ছে তারা এতটাই অ্যাক্টিভ যে প্রশংসনীয়, অত্যন্ত প্রশংসনীয়, এবং আমরা খুব খুশি, এটুকুই বলা যায়। এবং সরস্বতী পুজোর এখন সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, এরপর মায়ের বিসর্জন হবে। আমরা এসছি এখানে, খবর দেওয়া হয়ে আমরা পাওয়া মাত্রই এসছি, সব ব্যাপারই থাকি, সহযোগিতা করি।
জয়তি বীণা ধারিণী, জয়তি জয় জয় মা সরস্বতী, জয়তি বীণা ধারিণী। এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, গানের সুরে আমার মুক্তি ঊর্ধ্বে ভাসে এই আকাশে আমার মুক্তি।